হেমন্ত সোরেন, যাকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। গতকালই আমরা দেখিয়েছি দুপুর 1:18 নাগাদ গতকাল ইডি হেমন্ত সোরেনের বাসভবনে প্রবেশ করে এবং তারপর তাকে জিজ্ঞাসাবাদ জেরা করা হয় এবং তারপর তাকে গ্রেফতার করা হয়েছে। তাকে ইতিমধ্যেই আদালতে পেশ করলো ইডি। সেই ছবিটাও এবার আপনাদেরকে দেখাবো। হেমন্ত সোরেনকে আদালতে পেশ, হেমন্ত সোরেনকে আদালতে পেশ করা হয়েছে। যদিও গ্রেফতারির আগে তিনি ভিডিও বার্তা দিয়েছেন যে সম্পূর্ণ অপর একটি ঘটনা এবং যে ঘটনার সঙ্গে তিনি যুক্ত নন সেই ঘটনাকে সামনে রেখেই তাকে গ্রেফতার করা হয়েছে। সেই হেমন্ত সোরেনকে ইতিমধ্যেই আদালতে পেশ করা হয়েছে। দীর্ঘদিন ধরেই হেমন্ত সোরেনকে হন্যে হয়ে খুঁজছিল ইডি। বেশ কয়েক ঘন্টা তিনি তার কোনো খোঁজ পায়নি ইডি। তারপর হেমন্ত সোরেনের বাসভবনে গতকাল ইডি আধিকারিকরা পৌঁছয় জিজ্ঞাসাবাদের জন্য। ইতিমধ্যে যেমনটা জানা যাচ্ছে যে 7 দিনের রিমান্ডে নেওয়ার আবেদন ইডির তরফ থেকে জানানো হতে পারে, এমনটাই খবর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে পরবর্তীতে ঠিক কি আপডেট হয় সেদিকেও আমাদের নজর থাকবে। হেমন্ত সোরেনকে আদালতে পেশ। হেমন্ত সোরেনকে গতকালই গ্রেফতার করে ইডি, তাকে আদালতে পেশ করা হলো। ইতিমধ্যে 7 দিনের রিমান্ডে নেওয়ার আবেদন জানাবে ইডির তরফ থেকে, এমনটাই জানানো হচ্ছে। লোকসভা নির্বাচনের আগে একদিকে হেমন্ত সোরেনের গ্রেফতারির ঘটনা, অন্যদিকে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার পালা বদল, সবটা নিয়েই রাজনৈতিক সমীকরণ কি দাঁড়াচ্ছে, কি পরিস্থিতি তৈরি হচ্ছে, এই সমস্ত কিছুর দিকে আমাদের নজর থাকবে। কারণ এই লোকসভা নির্বাচনকে সামনে রেখেই একদিকে নীতিশ কুমারের ইউটার্নের আগে আমরা দেখেছি এবং তারপর দীর্ঘ সময়কাল ধরে অন্তত 10-10 বার সমন পাঠানো হয়েছিল এই হেমন্ত সোরেনকে। সেই হেমন্ত সোরেন একবারও হাজিরা দিতে দেখা যায়নি, হাজিরা এড়িয়ে গিয়েছেন 10 বারই। তারপর ইডি যখন তাকে হন্যে হয়ে খুঁজছিলেন সেই সময় দাঁড়িয়ে গতকাল আমরা দেখেছি যে নিরাপত্তা বেষ্টনীর বলয়ে মুড়ে ফেলা হয়েছিল এই হেমন্ত সোরেনের বাসভবন। দুপুর 1টা 18 মিনিটের পর ইডির আধিকারিকরা তারা গতকাল হেমন্ত সোরেনের বাসভবনে ঢুকেছিলেন এবং তারপর দীর্ঘ 7 ঘন্টা, যেমনটা জানা যাচ্ছে কম করে 7 ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে, জেরা করা হয়েছে। সেই ঘটনার পর ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে হেমন্ত সোরেনকে। গ্রেফতারের